20 বছর আগে এরা যেভাবে খেত, যেমন হয়ে গেছে সাপ বা এঁদুর বা শিয়াল, ঠিক এই সমস্ত জিনিসগুলো খেয়ে কিন্তু তখন কিন্তু গাইস এদের স্থানীয় বাসিন্দাদের সাথে কিছু কথা বলবো এবং এদের ল্যাঙ্গুয়েজটা আপনি একটু দেখুন কেমন। ওকে, যেমন আমরা বাংলাতে বলি যে আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ভাত খাবো, ঠিক তেমনই তো তোমাদের ল্যাঙ্গুয়েজে কি বলে?
ও, আমাদের বলে, আমাদের ওই বাড়ি তাড়াতাড়ি ঘা যাবো কি ভাত খাবো কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আমাদের ভারতবর্ষের নদিয়া ডিস্ট্রিক্টের নাকাশিপাড়া থানা এলাকাতে এই গ্রামটি অবস্থিত মিরাইপুর। তো আজকে থেকে 20 বছর আগে মিরাইপুরের মানে কিছু ইতিহাস আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনার কিন্তু চোখ একদম বড় হয়ে যাবে, সত্যি ইতিহাসগুলো একদম শোনার মতো। অনেকই ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এসেছে গাইস আজ আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর ভিডিও শুরু করার আগে আমি রবিউল এবং আপনি দেখছেন Rabiul Bhai চ্যানেল। আচ্ছা, তো তোমরা বাংলা ভাষা বলতে পারো সবাই? হ্যাঁ, আর তো তোমাদের যে ভাষাটা, সেই ভাষাটা কি ভাষা সেটা? আচ্ছা, তোমাদের ভাষাটাকে কি ভাষা বলে?
সদর সর্দার
সর্দার ভাষা বলে না? হ্যাঁ, মানে এরা কিন্তু প্রকৃতি আদিবাসী, আর এদের যে আদিবাসী না, আর এদের যে ল্যাঙ্গুয়েজটা এটা কিন্তু আদিবাসী ল্যাঙ্গুয়েজ।
আদিবাসী আদিবাসী
তো এনিওয়ে, এখন আমি আপাতত এই মিরাইপুরি গ্রামে আছি। এবার আজ আমি এই গ্রামটা পুরোই ঘুরবো এবং আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর ইতিহাস আমি আজ তুলে ধরবো। হ্যাঁ, তোমাদের ল্যাঙ্গুয়েজও বলবে, জাস্ট শুনবে আমার, মানে এই ভিডিওটা কিন্তু বাংলাদেশ, তারপরে অনেক অনেক বিভিন্ন মানে দেশ থেকেই কিন্তু দেখছে আর কি।
তো একটা ইয়া বলতে পারবে তুমি তো। এই
সৌদি আরব থেকে বা মালয়েশিয়া থেকে বা কুয়েত থেকে, কাতার থেকেও কিন্তু ভিডিও দেখে আমার। হ্যাঁ, তো জাস্ট তুমি তোমার ল্যাঙ্গুয়েজটা একটু বলবে, ঠিক আছে? তো গাইস এদের স্থানীয় বাসিন্দাদের সাথে কিছু কথা বলবো এবং এদের ল্যাঙ্গুয়েজটা আপনি একটু দেখুন কেমন। এই তুমি বলবে, এই তুমি বলবে।
পারবো না।
আচ্ছা দিদি তুমি বলো, ঠিক আছে?
আমি ওই আমি কি করে বলবো?
আমি খেয়ে নাই পাইনি।
আচ্ছা দিদি তুমি জাস্ট এটাই বলবে যে কি, ওকে, যেমন আমরা বাংলাতে বলি যে আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ভাত খাবো, ঠিক তেমনই তো তোমাদের ল্যাঙ্গুয়েজে কি বলে?
ও, আমাদের বলে, আমাদের ওই বাড়ি তাড়াতাড়ি ঘা যাবো কি ভাত খাবো কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এরকম। আর যেমন ধরুন আমাকে তাড়াতাড়ি চান টান করে স্কুলে যেতে হবে, ঠিক এই ল্যাঙ্গুয়েজ, এটা আপনি আপনার ল্যাঙ্গুয়েজে বলুন।
হ্যাঁ, এরকম বলে। ও মানে হানিকের ভাষায় কাহা যে হামে ঘা যায় তাড়াতাড়ি। ও গে
হুম হুম,
আমি
কেন আমাদের ভাষায় বলে কি খারাপ লাগছে না একটু?
না না না, খারাপ নয়, মানে জাস্ট ভাষাটা আমি শুনতে চাচ্ছি, মানে আমার ভিউয়ার্সরা শুনবে আর কি।
না তোমাদের ভাষায় বলে তাহলে।
তো তাড়াতাড়ি ভাত
মানে আমরা তাড়াতাড়ি বাড়ি যাব, বাড়ি গিয়ে ছান টান করে স্কুলে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে,
হানিকে ভাষা কে খাবে?
এই তুমি তো বাংলা ল্যাঙ্গুয়েজই বললে।
নাহলে বাবা মা মারবে। ও আমাদের ভাষা বলে কিরম লাগছে না আমাকে?
না না, সব ল্যাঙ্গুয়েজই ভালো, তুমি জাস্ট বলো না, তুমি তোমাদের ভাষায় বলো।
তাড়াতাড়ি ঘা যাবো গে, নাহাবো গে,
নাহাইকে স্কুলে ভেজ দেবো, চুয়া ফোটামনকে ভাত খেয়াইকে স্কুলে ভেজ দেবো।
আচ্ছা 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 আচ্ছা, যা কি খুব স্পিড আর কি তোমাদের মানে ভাষা একটু স্পিড। তাছাড়া এই দুনিয়াতে যতগুলো ভাষা সব ভাষাই কিন্তু ভালো, সব ভাষাই ভালো, ঠিক আছে। তো এনিওয়ে, আর এই গ্রামটি যে একদম খুব বড় তাও নয়, এখানে কিন্তু জনসংখ্যা 900টার মতো জনসংখ্যা, 900 কি 950 যাক এরকম হবে। এই যে 20 বছর আগেকার যে একটি সবচেয়ে বড় ইতিহাস গাইস, এটা আমি এবারে শুনুন। যেমন আগে আদিম যুগের মানুষ যেভাবে জীবনযাপন করতো, লতাপাতা খেয়েও কিন্তু জীবনযাপন করেছে, তো এরাও কিন্তু সেই আদিম যুগে থেকেই তৈরি হয়েছে, একদম প্রকৃতি এরা কিন্তু আদিবাসী আর কি। আর সেই 20 বছর আগে যেমন ছিল তার থেকে কিন্তু এখন অনেকে ডেভেলপ করেছে এবং অনেকে উন্নতি করেছে এরা। তোমার নাম কি?
শেফালি সর্দার।
আচ্ছা, এখানে আরেকটা মেয়ের সাথে কথা বলি, এই গ্রামেরই। তোমার বাড়ি এখানটাই না?
না না, আমার না, এখানে না, আমার বাড়ি
বলবে না? আচ্ছা ঠিক আছে, ওকে, কথা বলতে পারবে না। আচ্ছা, তোমার নাম শেফালি সর্দার, সরি আমি ভাবছিলাম কথা বলতে পারবে। এনিওয়ে, তোমার বাড়ি কোথায়?
বানগড়িয়া।
বানগড়িয়া। ওকে, তো কোন ক্লাসে পড়ো তুমি?
11।
11, ক্লাস 11-এ পড়ে। আমি বললাম না গাইস, এই মিরাইপুরের গ্রামে, <clears throat> যাকে এই মেয়েটার বাড়ি এখানে নয়, কিন্তু মিরাইপুরের গ্রামে, এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে কিন্তু ক্লাস 11 ক্লাস 12 প্রত্যেকটা ছেলেমেয়েই আছে আর কি। তো ঠিক আছে, ভালো লাগলো কথা বলে। এখানে কার বাড়ি এসছো?
মামার বাড়ি।
মামার বাড়ি এসছো। ওকে, এটা মামার বাড়ি এসছে, বেড়াতে এসছো, রাইট? ভালো লাগলো খুব, thank you.
আপনার ব্লগের নাম কি?
Rabiul Bhai, RAbiul BHAI, Rabiul Bhai. আমার বাড়ি এখানে, পাটপুকুর বাড়ি। এবং আরেকটি ইন্টারেস্টিং কথা হচ্ছে এটাই, এই যে মিরাইপুর গ্রামটি, এটা কিন্তু আমাদের গ্রাম থেকে টাচ, মানে আমাদের গ্রামের লাস্ট শেষ সীমানাতে কিন্তু এই গ্রামটি। এখানে কিন্তু এখন রাস্তার কাজ চলছে। তো এখন আমি আপাতত এই গ্রামের স্কুলে এসেছি। এটা হাই স্কুল তো না?
হ্যাঁ, হাই স্কুল প্রাইমারি দুটোই।
হ্যাঁ, এদিকে হাই স্কুল, ঠিক না?
এটা এদিকটা হাই স্কুল,
হ্যাঁ, এই দিকটা হাই স্কুল এবং ওই দিকটা ওটা হচ্ছে প্রাইমারি স্কুল।
ওই দিকটা প্রাইমারি।
আর এটা মিরাইপুরের হাই স্কুল প্রাইমারি স্কুল, ঠিক না? আচ্ছা, কিছু কথা বলতে পারি দাদা আপনার সাথে? কিছু কথা বলতে পারি? আপনার নাম?
অর্জুন।
অর্জুন। আচ্ছা, তো অর্জুন দা, আপনি বাংলা বোঝেন তো? বাংলা পরিষ্কার বলেন না?
হ্যাঁ, না বাংলা বলতে বলতে পারো।
বাংলা নয় না? হ্যাঁ, আসলে এনার যে মাদার টং ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে মানে প্রাকৃতিক আদিবাসী ল্যাঙ্গুয়েজ। তো এনারা কিন্তু বাংলাও বোঝে এবং বাংলাও জানে, বাংলা জানে না তা নয়, মানে কেউ হয়তো অল্প জানে, কেউ হয়তো ক্লিয়ারই জানে। আর এনাদের প্রত্যেক ঘরেই কিন্তু শিক্ষার হার বেশি, মানে আপনি দেখে বলছি এরকম কিন্তু না, প্রত্যেক ঘরে কিন্তু মাধ্যমিক পাস তো কমন এটা আছেই, বা উচ্চ মাধ্যমিক পাস। আর চলুন এবং আগে গিয়ে আরও কিছু কথা বলা যাক। ওকে, ধন্যবাদ।
20 বছর আগে এরা যেভাবে খেত, যেমন হয়ে গেছে সাপ বা এঁদুর বা শিয়াল, ঠিক এই সমস্ত জিনিসগুলো খেয়ে তখন কিন্তু খুব কষ্টনীয় এবং দুঃখনীয় বা অনেকই অভাবের সংসার ছিল, কারণেই এরা কিন্তু এই সমস্ত জিনিস খেয়েই জীবনযাপন করেছে। আজকে কিন্তু সেই সমস্ত জিনিসে আর এরা নেই। এরা এখন অনেক মানে সভ্যতার দিকে এগিয়ে এসেছে এবং এখন আগের চেয়ে আরও উন্নতি হয়ে গেছে। আর ধীরে ধীরে এরা এখন কিন্তু উন্নতি হবে, কারণ এদের এখন প্রত্যেক ঘরে ঘরে শিক্ষার হারটা বেশি বেড়ে যাচ্ছে দিন দিন। আর তাছাড়া যেখানে শিক্ষার হার ভালো সেখানে কিন্তু উন্নতিও হতে থাকে। উন্নতি ডেভেলপমেন্ট খালি শিক্ষা থেকেই স্টার্ট হয় আর কি। এখানে সুন্দর একটি কিউট বাচ্চা। বাবু তোমার নাম কি? এই নামটা বলো। লজ্জা পাচ্ছে
লক্ষ্মী বল, লক্ষ্মী লক্ষ্মী।
নামটা বলে দে, নামটা বলে দে, বলে দে নামটা।
লোক, এ তো বাংলা স্পষ্ট বোঝে।
হ্যাঁ, সব জানে।
এদিকে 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 বলছে না, মায়ের কোলে লুকিয়ে গেছে। এই সেই লক্ষ্মী, লক্ষ্মী কিন্তু লজ্জা পাচ্ছে খুব। লক্ষ্মী এদিকে এসো।
হ্যাঁ, দে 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 দে।
না না না, লক্ষ্মী কথা বলবে না। তোমার নাম?
মনীষা।
তোমার?
সুমিতা সরকার।
সুমিতা সর্দার মনীষা। স্কুলে পড়ো তো?
হ্যাঁ।
কোন ক্লাসে তুমি?
5 6।
আর তুমি? 4। ওকে, খুব ভালো, পড়তে থাকো। তো রাস্তা দিয়ে চলতে চলতে দেখলাম যে কি এখানে কাকি এবং কাকিমারা এরা কিন্তু টিভিতে বই দেখছে। ঠিক কিভাবে দেখছে আমার কিন্তু একটু পুরোনো কথা মনে পড়ে গেল। আমরা কিন্তু ছোটবেলায় ঠিক এরকমই ছিলাম। আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো কাকিমাদের ঘর বাড়ি এবং কাকিমা এখানে উঠোনে বসে টিভি দেখছে। টিভিটা কিন্তু ওই দেখুন ঘরের ভিতরে চালু আছে। আর এরকম কিন্তু আমরা ছোটবেলায় দেখেছি বা ছোটবেলায় আমরা ঠিক এরকম জীবনযাপন করেছি। আর এগুলো কাকিমাদের ঘর বাড়ি। ঠিক আছে কাকিমা, খুব ভালো লাগলো কথা বলে। বাই। চলো গাড়ি স্টার্ট দিই এবং আমি চলে যাই আমার বাড়ি। তো গাইস আজকের জন্য ভিডিও এতটুকুই ছিল, আর আবার আমরা দেখা করছি নেক্সট ভিডিওতে। সো সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.